Lankan Premier League LPL এর প্রথম ম্যাচেই ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালালেন মেহেদী হাসান মিরাজ। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে বত্রিশ বলে আটষট্টি রানের অবিশ্বাস্য ইনিংস খেলে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন এই বাংলাদেশি অলরাউন্ডার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, ওপেনিং কিংবা সাত নাম্বার পজিশন যে কোনো জায়গাতেই ব্যাটিং করতে পারেন মেহেদী হাসান মিরাজ। সেই সাথে দুর্দান্ত বোলিং এবং ফিল্ডিং করে দলের জন্য অন্যতম অবদান রাখেন এই অলরাউন্ডার খেলোয়াড়, যার ফলে মূলত এবারে লঙ্কান প্রিমিয়ার লিগে দল পান মেহেদী হাসান মিরাজ। আর আজ এলপিএলে নিজের প্রথম ম্যাচেই কান্ডি ফালকনসের বিপক্ষে ব্যাটিং করতে নেমে রীতিমতো দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালালেন মেহেদী হাসান মিরাজ। শুরু থেকেই চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন মেহেদী হাসান মিরাজ। আর অভিষেক ম্যাচেই দুর্দান্ত ব্যাটিং করে অর্ধশতকের দেখা পান এই বাংলাদেশি খেলোয়াড়। এরপর শেষ পর্যন্ত চারটি ছক্কা এবং সাতটি চারের মার দিয়ে বত্রিশ বলে আটষট্টি রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজ। আর মিরাজের এমন দুর্দান্ত ব্যাটিং দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শকরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে মেহেদী মিরাজের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।